তুমি বলছো সুন্দর করে ইয়ে দাও, পোজ দাও,
চাইতে পারি না গো।
নর্মাল ভাবে থাকো। পাশেরটা নাও, এটা নাও। এখানে কি আপনি স্থানীয়? আচ্ছা, এখানে কি আপনারা ঘুরতে আসছেন? আচ্ছা, এখানে কি সবসময় আসেন?
না, এই আজকে
আচ্ছা, আমি প্রফেশনাল একজন সাংবাদিক। এখানে নাম শুনেছি যে এটা গোমতী বিলাস, এটাতে খুব মানুষ হয়। এখন তো দেখতেছি সেরকম মানুষ নাই,
মানুষ মনে করেন আরো কিছুক্ষণ পরে হইব।
কিছুক্ষণ পরে হবে। মানে সন্ধ্যার দিক দিয়ে এখানকার কেমন মানুষ?
প্রচুর মানুষ হয়
প্রচুর মানুষ হয় সন্ধ্যায়।
সন্ধ্যা,
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ হয়। কিন্তু মনে করেন অন্ত অবেলা, টাইম নেই, কথা বুঝছেন?
ও আচ্ছা
এরপরে ধর নামাজের পর থেকে
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন সন্ধ্যার সময় মানুষ হয়। আচ্ছা, দেখবো আজকে সন্ধ্যার সময় মানুষ আসে কিনা।
ইনশাল্লাহ দেখেন আপনি।
আচ্ছা ঠিক আছে,
মামা বাইরে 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 বাইরে।
আসো সামনে আসো। এই যে এখানে স্পটটা না,
তুই আমার নামও কষ্ট গেলে
খুব সুন্দর। এখানে আসো, এই যে এই স্পটটা এখানে দেখে যাও।
কেমন লাগতেছে ছেলেকে নিয়ে ঘুরতে?
জি বাবা।
জোরে এখানে আসেন। আপনার বাড়ি কই?
জি, আমার বাড়ি সাততলা।
শাকতলায়। এখানে কি দুই ছেলেকে নিয়ে আসছেন? ওয়াইফ কোথায়? সঙ্গে ওয়াইফ কোথায়?
ও বাসায়।
কেন বাসা রেখে আসছেন? এত একটা সুন্দর জায়গায় কেন ওয়াইফকে বাসায় কেন?
না, আমরা তো আসছিলাম এমনিতেই, তা একটু ঘুরে নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কি আপনি প্রতিদিন আসেন?
জি, আমরা রেগুলার।
আচ্ছা, তাহলে প্রতিদিনের অবস্থান বলেন। এখানে এত মানুষ আজকে কম কেন? ঈদের পরের দিন, তাহলে তো মানুষ বেশি থাকবার কথা।
রমজান ঈদ হলে অবশ্যই মানুষ বেশি থাকতো, আর কোরবানি ঈদ তো এই কারণে মানুষের মনে করেন শহরের মানুষ সব গ্রামে চলে গেছে বেড়াতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একজন স্থানীয় থেকে শুনতে পারলাম যে রাত হলে এখানে অনেক অনেক পর্যটক আসে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা অবশ্যই।
আচ্ছা, তাহলে কি আমি আশা করবো যে আজকে রাত্রে আসবে কিনা, সন্ধ্যায় কি আসবে?
অবশ্যই আসবো।
আচ্ছা, ধন্যবাদ। কি করছেন? ভালো আছেন? হ্যাঁ, কাকে নিয়ে আসছেন এখানে? বোন? সত্যি কি বোন?
রাখিনি।
আচ্ছা ঠিক আছে। কেন আমাদের সাথে কি কথা বলতে কি কোনো ইচ্ছুক না?
না, কথা বলতে পারবো না।
কোনো কি ঝগড়া হয়েছে আপনাদের মধ্যে? আমার তো মনে হয় না বোন, আমার তো মনে হচ্ছে না। একজন সাংবাদিকের চোখে কি ফাঁকি দিবেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, না বলে নাই ভাইয়া। আমি আসলে এখানে স্পটের নাম শুনেছি, আমি আসছি নিউজ করার জন্য, সমস্যা নাই, ঠিক আছে। আপনারা মনের আনন্দে কথা বলেন, এরকম একটা সুন্দর জায়গা আসছেন, ঠিক আছে, উপভোগ করেন, রাগ অভিমান বন্ধ রেখে বাস কথাবার্তা শুরু করেন, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ। কি ব্যাপার, কেন এত লজ্জা কেন?
কষ্ট করে আপনি একটু এদিকে দেখেন।
এখানে সবার ছবি তোলা হচ্ছে
তোলেন তোলেন, বেশি করে তোলেন। না আসলে দাড়ি দাড়ি টাড়ি কাটছি না তো, লাগে বলছি।
কেন? দাড়ি খুললে এখনকার তো অধিকাংশ মানুষই তো দাড়ি রাখে, এটা তো ফ্যাশন স্টাইলে নিয়ে গেছে, তাহলে তো আপনার ছবিটা বেশি করে তোলা উচিত।
দাড়ি কাটছি না তো এই জন্য করতে মানা করছিলাম আর কি। বললেন
কেন এখনকার তো সমস্যা না, এখনকার তো দাঁড়িয়েই তো স্টাইলিস্ট, ঠিক আছে।
দেন না, আমার চুল দাড়ির অবস্থা দেন না, আমি এখন চুল দাড়ি কিছু কাটছি এই জন্য।
বাসা কই আপনাদের?
বাসা আমরা তুলি।
আমরা তো এখানে কে পাশে কে? লজ্জা লজ্জা রাখার আপ নাই।
বউ।
বউ? বউ কি বলো, আসলে কি বউ?
মিশা কথা গেলাম আছে, মিশা কথা গেলাম।
আচ্ছা সমস্যা নেই। নতুন বিয়ে করেছো? কয় বছর হয়েছে?
বছর হয় নাই।
মাস হয়েছে? আচ্ছা ঠিক আছে, এনজয় করো, সমস্যা নেই। আসলে তো বউ না, লাভার,
না, আমি তো বেশি করে কইলাম আর কি, বেশি করে।
সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, ওকে।